বন্ধুরা, তোমাদের সকলকে মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাই। আজকে দুপুরবেলা তোমরা দেখেইছিলে যে আমি এই প্রথমবার আন্দোসা পিঠে বা তেলে ভাজা পিঠে বানিয়েছিলাম। তো তোমাদেরকে তখনই বলেছিলাম আজকে বিকেলবেলা পাটিসাপটা পিঠে করব। আন্দোসা পিঠের মতন পাটিসাপটা পিঠেও কিন্তু আমার এই প্রথম করা। তো তোমরা তো দেখেইছো যে আমি কিরকম ভাবে আন্দোসা পিঠে বানিয়েছি, আর তোমরা যারা দেখোনি তাদের জন্য আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারবে। তো এখন আমি শুরু করব পাটিসাপটা পিঠে। এই যে দেখছো দুধ জাল দেওয়া হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপরেই আমি শুরু করব যে পাটিসাপটা পিঠের জন্য এই যে সরঞ্জাম সব রেডি করে রেখেছি। একটা বেগুনের পেছনটা কেটে এইভাবে নিয়েছি যাতে আমি তাওয়ার পরে তেল দিয়ে স্প্রেড করতে পারি সেই জন্য। তো চলে এসো দেখো কিভাবে করছি। প্রথমেই এক কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নেব। প্রথম যেহেতু করছি তো একটু কম করেই করব। সকালে যেমন ভাজা পিঠে একটু কম করেই করেছিলাম, ঠিক সেরকমই একটু কম পরিমাণেই করব। এক কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব। হাফ কাপেরও কম পরিমাণ সুজি দিয়ে দেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। তারপরেই এবার আর গুড় দেব না বন্ধুরা, এবার শুধু চিনি দিয়ে করব। বেশ খানিকটা পরিমাণ চিনি দিয়ে দেব। সমস্ত ইনগ্রেডিয়েন্টস তো দেওয়া হয়ে গেছে, এবার এটা ভালোভাবে মিক্সড করে নেব। সমস্ত জিনিস একসঙ্গে ভালো করে মিক্সড করে নেব। দুধটা যেহেতু আগেই গরম করে রেখেছিলাম, এখন কুসুম গরম হয়ে আছে, তো দুধটা এবার আস্তে আস্তে এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব। দুধটা এবার অল্প অল্প করে দেব, একবারে বেশি দিয়ে দেব না, মা সেরকমই বলেছে। দিয়ে ভালোভাবে এটাকে মেশাতে থাকবো। অল্প পরিমাণেই করছি, তোমরা দেখতেই পাচ্ছ কেমন হবে। সকালে তো তোমরা ভাজা পিঠেটা দেখেইছো কেমন করেছি আমি, তো সেই জন্যই সেই ভয়ে অল্প করে নিয়েছি। মিশ্রণটা ভালোভাবে করে নেব। আর একটু পরিমাণ দুধ দিয়ে দেবো। এবার ভালো করে ফেটিয়ে নেব। আজকে কিন্তু পাটিসাপটা পিঠে হচ্ছে, কিন্তু দুরকম ভাবে হবে। তোমাদের দাদার জন্য হবে হচ্ছে সন্দেশ দিয়ে, নলেন গুড়ের সন্দেশ দিয়ে, আর আমাদের তিনজনের জন্য হবে নারকেলের ছেই দিয়ে। ছেইটা আগের থেকেই করে রাখা ছিল, তো সেই ছেইটা দিয়ে এখন পিঠে হবে। তোমাদের দাদা যেহেতু নারকেলের ছেই দিয়ে খেতে পছন্দ করে না, তো ওর জন্য আলাদাভাবে সন্দেশ দিয়ে, আর আমরা নারকেলের ছেই দিয়ে খেতে বেশি পছন্দ করি। আর একটু পরিমাণ দুধ লাগবে।
আজকে তোমরা বাড়িতে কে কি পিঠে বানালে আমাকে জানিও, তোমাদের বাড়িতে কি কি পিঠে হচ্ছে। মিশ্রণটা ভালো করে মিক্সড করে নিয়েছি, একটু পাতলা করেই করতে হবে। মা বলেছে পাটিসাপটার মিশ্রণটা একটু পাতলা হয়। এই যে থিকনেসটা এরকম রেখেছি, একটু পাতলাই রয়েছে দেখো। এবার এইটাকে আন্দোসা পিঠের মতনই আধ ঘন্টার জন্য ঢেকে রাখতে হবে। আধ ঘন্টা ঢেকে রেখে তারপর আবার ফিরে আসবো। তো চলো আধ ঘন্টা পরে দেখা হবে। আধ ঘন্টা পরে চলে এসেছি। এবার ঢাকাটা তুলবো। ঢাকাটা তুলে মিশ্রণটা আর একবার ভালো করে গুলিয়ে নেব। যেহেতু তলা একটু থিতিয়ে পড়ে, তো একটু গুলিয়ে নিলে ভালো হবে। ভালো করে গুলিয়ে নেব। এইবার তো সেই যুদ্ধের সময় চলে এসছে দুপুরের মতো। জানি না বন্ধুরা পাটিসাপটা পিঠে আমি ঠিক কেমন করতে পারবো, এইটা নিয়ে আমার আরো বেশি টেনশন হচ্ছে। যেহেতু আন্দোসা পিঠে কি হয়, তেলের পরে দিলাম বড়ার মতন যে হয়ে গেল, কিন্তু এটার তো একটা টেকনিক আছে যে পাতিয়ে দিতে হবে, আস্তে আস্তে সেটাকে ভাঁজ করে তুলতে হবে। আদৌ আমি তুলতে পারবো কিনা সেটা নিয়ে চিন্তিত। তো এসো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে আমি পাটিসাপটা পিঠে করি। বন্ধুরা এবার গ্যাসটা জ্বালিয়ে নেব। একটা ফ্রাইং প্যান দিয়ে দেব। ফ্রাইং প্যানটা প্রথমে একটু গরম হতে দেব। তেল নিয়ে নিয়েছি। এই যে যেহেতু আমার কাছে অয়েল ব্রাশ করার জন্য কিছু নেই, তো এইভাবেই দেব। মা কাকিমাদের দেখেছি এইভাবেই তাওয়াতে তেল দিয়ে পাটিসাপটা পিঠে করতে। ভয় ভয় করছে, দেখা যাক আদৌ পারি কিনা। এইভাবে স্প্রেড করব তেলটা। জানি না কেমন হবে, নিজেরই নার্ভাস লাগছে। এই যে বন্ধুরা, এইবার তাওয়াতে এটা দিয়ে দেব। দিয়ে তাওয়াটা এইভাবে স্প্রেড করতে থাকবো, এইভাবে যাতে এটা ছড়িয়ে যায় সেইভাবে করব। এবার সন্দেশটা দিয়ে দেব। বন্ধুরা পারবো কিনা জানি না, আমাকে দু হাতই লাগাতে হবে, না হলে আমার দ্বারা সম্ভব না। এই তো, এই তো আমি পেরেছি। কি গো তোমরা সবাই কিছু বলো। কিরে মিষ্টি, বৌমনি পারলো তো?
হ্যাঁ, ওয়ান্ডারফুল।
রাখার পাত্র, রাখার পাত্র।
বন্ধুরা আমি কিন্তু আন্দোসা পিঠের মতন এইবার বন্ধুরা এবার আমি কিন্তু আন্দোসা পিঠের মতন ধরিয়ে দিইনি, আমি কিন্তু পাটিসাপটা পিঠেটা খুব ভালোই পেরেছি প্রথম করতে। ইয়েতে তুলতে পারছি না, হাত দিয়ে তুলতে হবে। দেখো প্রথম পিঠেটাই জবরদস্ত হয়েছে, মনে হচ্ছে টুক করে খেয়ে নিই। দেখো এবার দেখি পরেরটা কেমন হয়। এসো, ভালো হয়েছে না মিষ্টি? পরেরটাও দিয়ে দিচ্ছি, দেখা যাক এটা কেমন হয়। বন্ধুরা দুটো করেছি, দুটোই তো ভালো হয়েছে, দেখা যাক এটা কেমন হয়। আশা করি ভালো হবে, চেষ্টা করছি। আগে তোমাদের দাদার জন্যই করছি, যেহেতু যেটা সন্দেশ দিয়ে সেটা আগে করছি, তারপরে আমাদেরটা করব। যে কোনো পিঠে উঠলে খুব ভালো লাগে। আমাকে একটু দু হাতে ইউজ করতে হচ্ছে, যেহেতু প্রথম প্রথম তো, না হলে পারবো না ঠিক। আমি তো অতটা মা কাকিমাদের মতন অত ভালো পারি না। এই যে তোমরা কারা কারা পাটিসাপটা পিঠে প্রথমবারেই এরকম ভাবে করতে পেরেছো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমার তো ভীষণ ভালো লাগছে, দুপুরে যতটা খারাপ লেগেছিল এখন ঠিক ততটাই আমার আনন্দ হচ্ছে। সবাইকে ভালোভাবে করে খাওয়াতে পারবো এটা ভেবে। তো শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকো। দেখো তিনটে তুলেছি, এই যে তিনটেই ভালো হয়েছে, প্রথম, সেকেন্ড, থার্ড। কি গো তুমি কিছু বলো?
হুম, খুব সুন্দর লাগছে।
চলো পরেরটা করি। মিষ্টি, পরের দিন কি পিঠে করে খাওয়াবো বল? বৌমনি তো সব পাচ্ছে, বল কি পিঠে খাবি?
চুষি পিঠে খাবো।
এমন একটা পিঠের নাম বললি যেটা করতে বহুত খাটনি রে। ঠিক আছে, তুই যখন আবদার করলি আমি চেষ্টা করব, তুই আমাকে হেল্প করবি দুজনে মিলে। সিরিয়াসলি আমি কিন্তু ভাবতে পারিনি, আমি আমি ভেবেছিলাম যে আন্দোসাটা পারলেও আমি এটা ভালো পারবো না, কিন্তু ঠিকঠাকই হয়েছে। দেখো এখন অবধি পাঁচটা পিঠে উঠিয়েছি, পাঁচটা পিঠেই দেখতে সুন্দর।
এবার তো ওরা খেয়ে বলবে যে পিঠে আমি কেমন করলাম। এখনো খায়নি, খেয়ে বলবে তারপর ওরা। এক একবার করে পিঠে ওঠাচ্ছি আর একটু করে তেল এইভাবে স্প্রেড করে দিচ্ছি। এখন মনে হচ্ছে গোলাটা যদি আরেকটু বেশি করতাম ভালো হতো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, জীবনের প্রথম করা নিজের হাতে পাটিসাপটা পিঠে রেডি। নিজে কি যে বলবো তোমাদের, নিজের এত ভালো লাগছে আজকে, ভীষণ ভালো লাগছে। আমি যে এত ভালোভাবে পিঠেগুলো তুলতে পারবো নিজেই এক্সপেক্ট করিনি, কিন্তু তুলতে যে পেরেছি এত সুন্দর করে, খুব ভালো লাগছে। সবাইকে করে খাওয়াতে পারছি, এটাও খুব ভালো লাগছে। ওরাও সবাই খুশি, আমিও খুশি। তো তোমাদের আজকের এই পাটিসাপটা পিঠের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমার মতন তোমাদের কার কার এরকম অভিজ্ঞতা হয়েছে যে বাড়িতে কেউ নেই অথচ তোমাদের ইচ্ছা হয়েছে বাড়ির সবাইকে পাটিসাপটা পিঠে বা যে কোনো কিছু নতুন কোনো কিছু করে খাওয়াতে, আমাকে তোমরা কমেন্ট বক্সে জানিও। দেখো এই যে আজকে আমার পিঠে এরকম হয়েছে, নারকেলের ছেই দিয়ে আর সন্দেশ দিয়ে, এই কটাই হয়েছে। যেহেতু গোলা আমি একটু কম করেছিলাম, পরে মনে হচ্ছিল গোলা যদি আর একটু বেশি থাকতো বোধহয় বেশি ভালো হতো। যখন ভালো উঠছিল তখন মনে হচ্ছিল আরও করতে পারলে ভালো হতো। তো আজকে এই পর্যন্তই। তোমাদের আজকের এই পিঠের রেসিপি কেমন লাগলো আমাকে জানিও। তো আজকের মতন টাটা।